যাবো আমরা শিবা সুচিতেন্দ্রীয় প্রভুর কাছে। প্রভু, এই সংস্কার, আমরা তো ভক্ত হয়ে গেছি, হরিনাম করছি, বৈষ্ণব হয়ে গেছি, তিলক আছে, মালা আছে, আমরা আমিষ আহার করছি না, নেশা করছি না, তাহলে আমাদেরকে কি মহাপ্রভু বলছেন ইহা হইতে সর্বসিদ্ধি হবে, হরিনাম করো ব্যাস। তাহলে আমাদের কি এই সংস্কার এগুলো চিন্তা করতে হবে, কি সংস্কার কি না করবো? আমরা হরিনাম করেই তো যাচ্ছি, জীবন চলছে।
হ্যাঁ, কিন্তু তৎসত্ত্বেও আমরা যেমন শ্রী চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে শিক্ষা দিলেন, সনাতন শিক্ষায় চৈতন্য মহাপ্রভু একদম প্রথম থেকে শুরু করে উনি যেমন বললেন জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস ইত্যাদি ইত্যাদি। তারপরে চৈতন্য মহাপ্রভু তাকে শিক্ষা দিলেন যে কিভাবে হরিভজন করতে হয়, কিভাবে সাধন ভজন করতে হয়, এবং তারপরে ভগবত ভক্তির মহিমা সব কিছু বললেন।
হুম,
কিন্তু এবং তারপর উনি বললেন যে তুমি এই সমস্ত বিষয় তুমি অনুধাবন করো, ধ্যান করো এই সমস্ত বিষয়ের উপরে, হ্যাঁ, এবং তারপরে তুমি সিদ্ধান্ত লেখো, শাস্ত্র লেখো। এবং সনাতন গোস্বামী পাদ আমাদেরকে দিলেন হরিভক্তি বিলাস, যার মধ্যে এই সমস্ত নিয়ম কানুনগুলো চলে আসে।
হরিভক্তি বলে। হুম হুম
অতএব যদি কোনো কিছু করতে হয় প্রথমে অ্যাকচুয়ালি হরিনাম করলেই সবটাই, হরিনাম করলেই যথেষ্ট।
হুম হুম
কিন্তু এবং হরিনাম এমন একটা জিনিস যে হরিনাম করলে আমরা সবটাই পেয়ে যাব, কিন্তু ওই হরিনাম করতে আমাদের মনকে হরিনামের মধ্যে নিবিষ্ট করার জন্য বা হরিনামের মধ্যে মনকে মগ্ন করার জন্য আমরা প্রস্তুত নই।
হুম
আমাদের দেহ, আমাদের মন এবং আমাদের যে পূর্ব যে কুসংস্কার, মানে আমরা জন্ম জন্মান্তর ধরে আমরা যে সমস্ত বিভিন্ন জনিতে আমরা ঘুরে বেড়াচ্ছি এবং বিভিন্ন রকমের কদর্য ভক্ষণ করেছি, হ্যাঁ, এবং এই সমস্ত জন্য আমাদের মধ্যে যে, যেমন প্রভু বললেন প্রথমে যে আমাদের যে মনের মধ্যে যে ছাপটা পড়ে রয়েছে, এই যে ছাপ, এই ছাপ আমাদেরকে বিভিন্ন রকমের খারাপ কাজের দিকে আমাদেরকে লিপ্ত করে।
হুম হুম
তার জন্য আমাদের বিভিন্ন রকমের ডিসিপ্লিন রয়েছে এবং এই ডিসিপ্লিনগুলোই হচ্ছে এই সমস্ত সংস্কার।
হুম
হ্যাঁ, যেমন প্রভু বললেন, কিছু কিছু উদাহরণ দিলেন যে এই কাজটা একাদশীর দিনে করতে নেই, এর পিছনে একটা সাইন্টিফিক একটা কারণ রয়েছে, কিন্তু আমরা জানি না বলে আমরা ও শুধুমাত্র তখন ওটাকে কি হয় না জাস্ট হিয়ারসে ও এটা করতে নেই, কিন্তু কেন করতে নেই এই বিষয়টা আমরা কোনোদিন শিক্ষা লাভ করি না।
হুম
তার জন্য এগুলো শেখার খুব দরকার রয়েছে এবং এগুলো যদি আমরা জানতে পারি এবং জেনে শুনে যখন আমরা এগুলো করব তখন এর মধ্যে একটা আনন্দ রয়েছে এবং আমাদের তখন মনে হবে যে না, আমাদের এই কালচারটাকে আমাদের মেনটেন করা খুব জরুরি দরকার। তো এটাই হচ্ছে দশ সংস্কার বা এই সমস্ত সংস্কারগুলো আমাদেরকে দিয়ে গেছেন আমাদের পূর্ব পুরুষরা, আমাদের পূর্ব আচার্যরা আমাদেরকে দিয়ে গেছেন এবং তারা জানেন যে এগুলোতে আমাদের হিত রয়েছে, এগুলোতে আমাদের সর্বাঙ্গীন মঙ্গল রয়েছে এবং সেই জন্য আমাদের এগুলো সব অনুসরণ করা অত্যন্ত প্রয়োজন।
হুম হুম
যদিও আপনি এইভাবে ধরতে পারেন যে এগুলি সবই হচ্ছে আমাদেরকে যাতে আমরা মনকে আমরা শান্ত করতে পারি, মনকে আমরা মনকে আমরা কি বলতে পারেন আমাদের এক লক্ষ্যে বা বলতে পারেন এক বিন্দুতে, এক বিন্দুতে আমরা মনকে নিয়ে আসতে পারি, যাতে আমরা একান্ত ভজিব হরি, যাতে আমরা নিষ্ঠা সহকারে আমরা ভগবানের নাম কীর্তন করতে পারি, ভগবানের নাম জপ করতে পারি।
একনিষ্ঠ। হুম। বাহ, এত সুন্দর সরল সিদ্ধান্ত প্রভু আমাদের কাছে উপস্থাপন করলেন যে আমরা ভক্ত হয়ে গেছি এটা বলে আমরা এই সংস্কারগুলোকে এড়িয়ে যেতে পারবো না। অবশ্যই এই সংস্কারগুলি পালন করা উচিত আমাদের। তো আমরা সংস্কারগুলোতে প্রবেশ করব। আমার মনে হয় না আমরা একটা হুম হুম
কিন্তু নিয়ম তো ভগবানই দিয়েছেন শাস্ত্র। যেটা প্রভু একটা কথা বললেন যে এইগুলো পালন করার মাধ্যমে হিত রয়েছে, মঙ্গল।
হুম
এবং আরেকটা আমি দেখি যেরকম একাদশী আমরা করি, কিন্তু সংকল্প করে একাদশী করার একটা মঙ্গল এবং একটা ঐশী শক্তি তার ভিতরে কাজ করে। কিন্তু প্রত্যেকটা কাজ আমি ভক্ত এবং তার সঙ্গে একটা ঐশী শক্তি।
হুম হ্যাঁ
আরেকটা জিনিস জাস্ট অ্যাড করতে চাই, আমরা সবসময় শুনি কলিসন্তরণ উপনিষদে এই আমাদের মহামন্ত্রর মহিমা লেখা আছে।
হুম
ওখানে ব্রহ্মাজি বলছেন যে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে ইতি ষোড়শকম নাম নাম কলিকলমশ নাশনম নাতঃ পরতর উপায় সর্ববেদেষু দৃশ্যতে।
হুম হুম
এই শ্লোকটা আমরা জানি, আর আমরা বলি কি হ্যাঁ এটা দেখেন শাস্ত্র উল্লেখ আছে, আর কোনো দরকার নেই, কিচ্ছু দরকার নেই এটা। তো যেমন মহারাজ বললেন, আমি গুরুকুলে পড়াশোনা করেছিলাম, যেখানে ওই পূর্ণ কলিসন্তরণ উপনিষদ আমাদেরকে শেখানো হলো, ওখানে লেখা আছে ব্রহ্মহত্যম তরতি জীবহত্যম চ সুবর্ণস্তেয়াৎ পূতো ভবতি সর্বদেব মনুষ্যানাম অপকারাৎ পূতো ভবতি পিতৃদেব মনুষ্যানাম অপকারাৎ পূতো ভবতি।
হুম হুম
মানে যে হরিনাম নেবে ওনার ব্রহ্মহত্যার পাপ ধুলে যাবে, যা কিছু পাপ করেছে জীবনে ওই সব নষ্ট হয়ে যাবে। শ্রাদ্ধ আদি কর্ম না করলে পিতৃকে আমার আমাদের যে পিতৃগণ আছে ওনাকে আমরা কিছু না করলে ওটাও চলে যাবে। তারপরেও লেখা তারপরে লেখা আছে সর্বধর্ম পরিত্যাগাৎ পাপাত সাধ্যম সুচিতম আপনুয়াত। সমস্ত ধর্মের যে ধর্মকারণ, যে সংস্কার আদি আছে না, আমার যে কার্য করা কর্তব্য কর্ম আছে, সেটাও যদি আমরা না করি, শুধু হরিনাম করলে হবে, কিচ্ছু দরকার নেই, এটা সব লেখা আছে।
হুম হুম হুম
কিন্তু আমরা এক পয়েন্ট মিস আউট করে যাচ্ছি।
হুম
ওখানে লেখা আছে এই মহামন্ত্রকে সার্ধ ত্রিকোটি জপতি তদা ব্রহ্মহত্যম তরতি জীবহত্যম চ। মানে এই হরে কৃষ্ণ মহামন্ত্রকে যদি আমরা সাড়ে তিন কোটি বার জপ করি, তারপরে এইসব হবে।
হুম হুম
আর সাড়ে তিন কোটি বার জপ করা মানে ভুলভাল না, ফোন দেখতে দেখতে না, কার সঙ্গে কথা বলতে না, সঙ্গে এক জায়গায় বসে হরিনাম করলে সার্ধ ত্রিকোটি বার আমরা জপ করেছি। তাহলে আমি যোগ করলাম, এত বছর থেকে তো আমরা হরিনাম করছি, আমরা তো জপ করছি, কতক্ষণ লাগবে সাড়ে তিন কোটি বার করতে? যোগ করলাম, যদি আমরা প্রতিদিন ষোড়শ মালা জপ করি, হ্যাঁ না ষোলো ষোলো মালা মানে সতেরোশো আঠাইশ হলো,
পঁচিশ হাজার, পঁচিশ, আচ্ছা,
হুম
সাতাইশশো আঠা সতেরোশো আঠাইশ বার আমরা জপ করেছি ষোলো মালা জপ দিয়ে।
হুম হুম
মানে যদি প্রতিদিন আমরা ষোলো মালা জপ করি তাহলে আমাকে লাগবে ফিফটি ফাইভ ইয়ার্স, কি বলে পঁচপন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন।
পঁচপান্ন বছর,
পঞ্চান্ন পঞ্চান্ন বছর লাগবে সাড়ে তিন কোটি বার জপ করার জন্য। prabhupada বলেছে আমরা বারো থেকে চোদ্দ বছরের ভিতরে হরিনাম সাধক হতে পারি। তাহলে আমি বললাম যদি prabhupada বলেছে তাহলে তাহলে যোগ করলাম সিক্সটি ফোর থেকে, সিক্সটি ফোর জব করতে মানে সাড়ে তিন সাড়ে তেরো বছর থেকে একটু বেশি লাগবে।
হুম
তো যদি আমরা প্রতিদিন চৌষট্টি মালা জপ করি, তেরো সাড়ে তেরো থেকে চোদ্দ বছরের ভিতরে আমরা সার্ধ ত্রিকোটি বার জপ করার শেষ করতে পারবো।
হুম
আর উইদাউট মিস্টেক, উচ্চারণ ঠিক হতে হবে,
হুম
নির্ভুল।
নির্ভুল, মানে এটলিস্ট আমাদের হরিনাম নামাভাসের লেভেলে আসতে হবে, অপরাধযুক্ত নাম হবে না।
হুম হুম হুম
যদি আমরা এসব করি তাহলে এভরিথিং রিমুভ, নো প্রবলেম।
মানে এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে ওরকম বললে হবে না,
না উচিত পুরোটা বলতে হবে, ভালো মতন বলতে হবে।
পুরোটা বলতে হবে।
তখন যেমন প্রভু বললেন আমরা যে জব করছি ফোকাস করে জব করছি।
হুম
একবার prabhupada ও বলেছে যদি আমরা মর্নিং প্রোগ্রাম ষোলো মালা জব মর্নিং প্রোগ্রাম বারো বছরটা ফলো করব প্রতিদিন, আমার বাক সামর্থ্য চলে আসবে, যার কিছু বলবো সত্য ঘটনা হয়ে যাবে।
হুম
কেন প্রায় আপনি তো তিন কোটি জব করে দিয়েছে বারো বছরের, হ্যাঁ, আর আপনি আপনার আপনার সাধনা ভেরি স্ট্রং, তো সেই জন্য দেব শক্তি আছে।
হুম
তো ওটা সব করার হলে বাক সামর্থ্য,
বাকসিদ্ধি,
বাকি
বাক সিদ্ধি, যা কিছু বলবেন সত্য ঘটনা হয়ে যাবে। একবার জননীয়াস প্রভু কিছু বলেছিলেন, সত্য হয়ে গেল। তাহলে এক ভক্ত ওনাকে জিজ্ঞাসা করছেন, প্রভু আপনি যা কিছু বলছেন সত্যি হয়ে যাচ্ছে। প্রভু বলছে আমার কিছু নেই, এটা prabhupada বলেছে যে মঙ্গলা আরতি আর মর্নিং প্রোগ্রাম ফলো করবে বারো বছরে এটা চলে আসবে। আমাকে জিজ্ঞাসা করলে হলো, প্রভু আপনার কত বছর হয়েছে? বলছে চল্লিশ।
<laughs>
তাহলে ওই সামর্থ্য চলে আসে। যে হরিনাম করবে ওনাকে সিদ্ধি যত্ন করার দরকার নেই, চলে আসবে, কিন্তু করতে হবে।
হুম
এইসব জিনিসটা যে আমার প্রচারে বলি কি এইসব দরকার নেই, সংস্কার দরকার নেই, ওইটা কোনো দরকার নেই, হ্যাঁ রাইট, কিন্তু সার্ধক ত্রিকোটি বারম জপতি, ওটা করতে হবে।
হুম
সেটা করার পর আপনি না করলে অসুবিধা নেই, যদি না করছে না অত হলো না, তাহলে এসবটা ফলো করতে হবে আপনাকে।
বাহ, হরি বল।
কারণ এসব ফলো করলে তো আপনাকে ওই দিকে এগিয়ে নিয়ে যাবে, ওইটাই ওই ওই
হ্যাঁ
হুম
লক্ষ্যে এগিয়ে হেল্প করবে।
তার মানে আমরা এই সিদ্ধান্ত প্রতিষ্ঠা হলো যে আমরা ভক্তি করছি, যাজন করছি, তার মানে এমন না যে আমরা এগুলো সব এড়িয়ে যাব।
রাইট।
আমরা ওরকম উদাহরণ দেন ওনাকে, মাধবেন্দ্র পুরী প্রাপ্ত বলেছেন সন্ধ্যা বন্দনা ভদ্রমস্ত, আমি এগুলো করবো না, কিন্তু আমরা তো ওই স্তরে পৌঁছাইনি, তাই আমরা এখনো কনিষ্ঠ স্তরে, নবীন স্তরে আছি, হাঁটি হাঁটি পাপা।
হুম।
তো এই জন্য এই সংস্কারাদি আমাদেরকে আরো জন্য আমরা দ্রুত ভগবানের ভক্তির পথে একনিষ্ঠ হতে পারে, প্রভু যেটা বললেন সেজন্য আমাদের শিক্ষা দেয়া হচ্ছে।